সেই ছেলেবেলা, সেই স্কুল, সেই কলেজ, সেই সময়কার বন্ধু সব সবাইকে পেলাম। একজন আরেকজনকে পেয়ে যেভাবে আবেগে আপ্লুত হচ্ছি, আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না।
প্রায় বারো শত বারো শত বন্ধু বান্ধবী আমাদের মধ্যে এসেছে।
ঢাকা থেকে বন্ধু মিলন মেলায় আসছি দুই হাজার চব্বিশে।
এই মিলন মেলা সব বন্ধু সারা বাংলাদেশ থেকে আগত সব বন্ধুদেরকে আমরা পেয়ে আমরা আবেগ আপ্লুত।
কুমিল্লায় সারা দেশের সাতাশিয়ানদের বন্ধুদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার কুমিল্লা কোর্টবাড়িস্থ বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এর ময়নামতি অডিটোরিয়ামে দিনভর সাতাশি এর বন্ধুদের নিয়ে এই মিলন মেলার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা এসএসসি সাতাশি বন্ধু মিলন মেলার আয়োজক কমিটির আহ্বায়ক শামসুদ্দিন দিদার ও সদস্য সচিব মোহাম্মদ আব্দুস সাত্তার সহ চৌষট্টি জেলা থেকে আগত এসএসসি সাতাশি ব্যাচের সকল বন্ধুরা।
শাকিল, আলাদা করার দরকার নেই, কিবোর্ড দুই পাশে দাও।
কিন্তু দর্শক মন্ডলী, আমার ফিরাটা খেয়ে ফেলছে। আমার দোস্ত বাসায় কিন্তু অসুস্থ হয়ে যায়, তাহলে ভাবি তো আমার বলবে, কিরে আমার দোস্তের কি হলো? তো দেখি আমরা একটু নুনতা লাগে, নুনতা নুনতা লাগে। আরে বাসার মতো তো লাগবে না, এত নুনতা লাগবে। শুধু দর্শক মন্ডলী, আমরা আমাদের দুধটা বাইর করে ফেললাম, এটা বিষাক্ত দুধ।
কেমন আছিস? আর একটু জোরে বল। মিলনায়তনের ভিতরের এবং বাইরের যেসব বন্ধুরা অবস্থান করছিস, আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কুমিল্লা সাতাশির পক্ষ থেকে তোদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
আজকে কুমিল্লা সাতাশির আয়োজনে বন্ধু মিলন মেলা, সারা বাংলাদেশ থেকে অনেকগুলো বন্ধু, আমরা প্রায় বারোশো বন্ধু আমরা একসাথে হয়েছে। আজকে সারাদিন মাস্তি করব আমরা এই কুমিল্লাতে। আমি কুমিল্লা সাতাশির গ্রুপ ক্রিয়েটর, এই সেই হিসাবে তাদেরকে স্বাগত জানাচ্ছি।